আসসালামু আলাইকুম। তো আজকে সরাসরি রাজশাহীর আমবাগান থেকে আপনাদের সাথে আমি আছি রায়হান। তো আজকে আমি দেখাবো আপনাদের ঘুরে ঘুরে আমবাগান ও কী কী আম আছে এই বাগানে, সেই আমগুলো। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বড় বাগান, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আম আছে গাছে, এবং আমার সামনে আরও গাছ আছে, সেই সব গাছগুলো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এবং আপনাদের যাদের আম লাগবে অনলাইনে, আমি যে কোনো বাংলাদেশের সব জায়গায় আম পাঠাই, তো যাদের আম লাগবে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সুলভ মূল্যে আমটা নেবেন। তো চলেন ঘুরে ঘুরে আপনাদের বাগানটা দেখাই। তো দেখতেই পাচ্ছেন আমের গায়ের রঙগুলো কত সুন্দর, এখানে প্রচুর পরিমাণে আম আছে, দেখতে পাচ্ছেন গোটা গাছেই আম ভরা, উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আম ঝুলে ঝুলে আছে, দেখতে পাচ্ছেন। এটা রাজশাহীর বাঘা উপজেলার একটি গ্রামের চিত্র আমের, দেখতে পাচ্ছেন। তো এই যে আম দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনাদের হিমসাগর আম, দেখতেই পাচ্ছেন এখনো পাকে নাই, তবে যথেষ্ট বড় হয়ে গেছে। আর পাঁচ সাত দিন কি দশ দিনের ভেতরে এগুলো পেকে যাবে। দেখতে পাচ্ছেন গোটা গাছে আম আছে। যাদের আম লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো নিচে। ও কোনো ভয় নেই, আপনারা সুলভ মূল্যে আম নেবেন। আমি গত বছরও আম বিক্রি করেছি অনলাইনে, অনেকবার আম বিক্রি করেছি, তো কোনো ভেজালের কোনো সম্ভাবনা নাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আম রয়েছে। এগুলো হচ্ছে আম্রপালি আম, দেখতে পাচ্ছেন গাছে ধরেছে। তো আম্রপালি আমের গাছ ছোট ছোট হয়, সেই জন্য এক গাছে বেশি আম থাকে না। এখানে আতাও আছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে। এখানে আছে অনেক কয়টা, দেখতে পাচ্ছেন। এখানে সারি সারি বাগান, চারিদিকে আমের বাগান দেখতে পাচ্ছেন, অনেক বড় বাগান। আপনাদের যাদের আম লাগবে সব আম দেওয়া যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।